আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছড়ার সংজ্ঞা ও ছড়ার শ্রেণীবিভাগ সম্পর্কে। ছড়া হলো এক প্রকার লৌকিক বা সাহিত্যিক ছন্দবদ্ধ রচনা, যা সাধারণত সহজ সরল ভাষায় লঘু বিষয়বস্তু নিয়ে তৈরি হয়। এর মূল উদ্দেশ্য হলো আনন্দ দেওয়া এবং শিশুর মানসিক বিকাশে সহায়তা করা। এতে দ্রুত লয়, অন্তমিল ও ধ্বনি স্পন্দন থাকে এবং এটি আবৃত্তির উপযোগী। ছড়ার শ্রেণীবিভাগ। শিশুতোষ ছড়া, এগুলি মূলত শিশুদের জন্য রচিত হয়। এতে সরল ভাষা, লঘু বিষয়বস্তু ও আনন্দময় পরিবেশ রচিত হয়। উদাহরণ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। সাহিত্যিক ছড়া লোকসাহিত্য থেকে উদ্ভূত হলেও এগুলি সাহিত্যিক মানসম্পন্ন এবং মার্জিত রুচির প্রতি লক্ষ্য রেখে রচিত হয়। উদাহরণ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরপুরুষ। আধুনিক ছড়া গতানুগতিক ধারার বাইরে গিয়ে আধুনিক বিষয়বস্তু ও আঙ্গিক নিয়ে রচিত ছড়াগুলি এর অন্তর্ভুক্ত। যেমন, উধাও হলো গরুর গাড়ি, কুমোর পাড়াও নেই, উচ্ছে বেগুন পটল মূলো, বিকোচ্ছে মলেই। অন্যান্য শ্রেণীবিভাগ: রাজনৈতিক ছড়া, প্রতিবাদী ছড়া, ব্যঙ্গাত্মক ছড়া, ছড়ার ছন্দাশ্রিত কিশোর কবিতা। ছড়ার এই শ্রেণীবিভাগ নির্ভর করে ছড়ার বিষয়বস্তু, উদ্দেশ্য এবং রচনার প্রেক্ষাপটের উপর। ছড়া ও কবিতা সম্পর্কিত আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, তোমরা চাইলে দেখে নিতে পারো।